তো বন্ধুরা কেমন আছেন? আশা করি মা তারার কৃপায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সারা জীবন সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি মা তারার কাছে। ইউটিউব চ্যানেল তন্ত্রগুরু Mayajaalের পক্ষ থেকে সমস্ত দর্শক বন্ধুদের স্বাগতম জানাই। অনুরোধ করেছে দাদা ভাই পেটে ওষুধ পড়েছে, তো ওষুধ নষ্ট করার কিছু পদ্ধতি বলে দেন। এমন বন্ধুরা, অনেক মায়েরাও আমাকে হোয়াটসঅ্যাপে লিখেছে যে পেটে ওষুধ পড়লে কি হয় বা এটা নষ্ট করার কোনো পদ্ধতি বলে দেন। তো সেই সব মায়েদের বা বোনেদের উদ্দেশ্যে কিন্তু আজকের এই ভিডিও। আজকের আমি যে মন্ত্র বলবো এটা একটা মুসলমানি এবং খুব কার্যকরী মানে গুরুমুখী বিদ্যা, যিনি প্রয়োগ করবে 100% না 1000% কাজ করবে। এটা বিশ্বাসের ভক্তি সহকারে কাজ করলে কিন্তু অবশ্যই কাজ করবে। তো যাই হোক, ভিডিও শুরু করার আগে আমি পরিচয় দিই, আমি সমীর। আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আপনার দেওয়া লাইক এবং শেয়ার আমার এই ভিডিও বানাতে উৎসাহ করবে। আর একটা কথা বলি, যে কোনো নৈতিক সমস্যা সমাধানের জন্য আপনারা আমার আশ্রমে যোগাযোগ করতে পারেন বা আমার চেম্বারে যোগাযোগ করতে পারেন, যে কোনো নৈতিক সমস্যা সমাধানের জন্য। পেটে ওষুধ পড়লে হঠাৎ করে রাগী ভাব হয়ে যায়, পেটের যন্ত্রণা হয়, সবসময় বমি বমি ভাব, কখনো দেখা যায় কি নিজেদের মনের মানুষের সঙ্গে খুব ঝামেলা হয়। বিশেষ করে এইসবগুলো হয় কি মানে পরকীয়াতে এই জড়িবুটিগুলো কাজ করে, মানে কোনো কেউ কালা জাদু করে খাইয়ে দিল নোংরা জিনিস, আর সেটা পেটের মধ্যে আসলেই তখন এই কুপ্রভাবটা, নিজের স্বামীকে ভুলে যাচ্ছে, নিজের স্ত্রীকে ভুলে যাচ্ছে। তো আজকে সেই বিষয়ে আমি আজ কারণ বলবো। যিনি এই কাজ করবে, মানে জলপড়া, যিনি এই কাজ করবে, মানে কাজ করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা হাতে হাতে ফল মিলবে। আমি মন্ত্রটা বলছি আর আমি স্ক্রিনে দিয়ে দেবো মন্ত্রটা। মন্ত্রটি হলো 30 কোটি বান হাজারো কালাম বিসমিল্লাহ হরফ দিয়ে অমুকের পেটের সমস্ত জড়িবুটি তন্ত্রবিদ্যার উপকরণ কাটিয়া করলাম তামাম। এই মন্ত্রটি দম বন্ধ করে শুদ্ধ জল আনবেন, দম বন্ধ করে, কলের জল হোক বা পুকুরের জল হোক বা নদীর জল হোক, 21 বার পাঠ করে 21 বার ফুঁক দেবেন এবং সেই জল 3 দিন খেতে হবে আর একদিন স্নান করতে হবে। তো এটা করা মাত্র দেখবেন কি এই মন্ত্র যে পেটের সমস্ত মানে তন্ত্র বা কালাজাদু যত ক্রিয়া থাকে সেইগুলোর সমস্ত জিনিস নষ্ট হবে। এছাড়াও আপনার কেউ যদি ক্ষতি করা থাকে সেইগুলোও নষ্ট হবে। তো এই কাজ করতে গেলে আপনার শরীরে যদি কোনো তাবিজ টাবিজ বাঁধা থাকে সেইগুলো খুলে এই মন্ত্র আপনারা কাটান ক্রিয়া করবেন, না হলে সেই তাবিজ টাবিজগুলো নষ্ট হবে। যাই হোক, আপনার যদি উপকারে আসে তো আপনার আত্মীয় স্বজন বা পরিচিতদের কাছে শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ ভিডিও এই পর্যন্ত, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার বন্ধুরা।